নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো একটা অসাধারণ ব্রেকফাস্ট recipe, সুজির লুচি। এটা নর্মাল যে লুচি হয় তার থেকে কিন্তু অনেকটাই আলাদা, খুবই সুস্বাদু আর একদম নরম তুলতুলে। আপনারা যে কোনো দিন এটা ব্রেকফাস্টে তৈরি করতে পারবেন, আপনাদের খুবই ভালো লাগবে। তো সুজির লুচি বানানোর জন্য প্রথমে একটি বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ সুজি, আর এটা কিন্তু কাঁচা সুজি, আমি সুজিটা এখানে ভাজিনি, এমনি কাঁচা সুজি ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে উষ্ণ গরম জল। এবার সুজিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য, যাতে সুজিটা বেশ ফুলে নরম হয়ে যায়। দশ মিনিট পর ফিরে এলাম, দেখুন এরই মাঝে সুজিটা বেশ ফুলে উঠেছে আর বেশ সুন্দর নরম হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাউডার সুগার। নর্মাল যে চিনি হয় সেটাকেই মিক্সিতে গুঁড়ো করে ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি টু টেবিল চামচ সাদা তেল। এবার সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। এবার যেই সুজিটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটা সুন্দর নরম মসৃণ ডো তৈরি করে নিতে হবে। লুচি পরোটা তৈরি করার সময় আমরা ঠিক যেইভাবে ডো তৈরি করি ঠিক সেইভাবে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। দেখুন নরম একটা ডো তৈরি হয়েছে। এই ডোটা তৈরি করার জন্য কিন্তু আমার কোনো জল লাগেনি, সুজির মধ্যে যে জল ছিল তার মধ্যেই কিন্তু আমার ডোটা তৈরি হয়ে গেছে। এটাকে আমি ঢেকে রেখেছিলাম দশ মিনিটের জন্যে, যাতে করে ডোটা সেট হয়ে যায়। দশ মিনিট পর ফিরে এসে আবারও একবার ভালো করে মেখে নিচ্ছি। আপনাদের যদি মনে হয় যে একটুখানি জলের প্রয়োজন আছে, তাহলে হাতটাকে হালকা করে ভিজিয়ে নিয়ে আপনারা সুন্দর করে ডোটা তৈরি করে নেবেন। ভালো করে কিন্তু ডোটাকে মাখতে হবে। ভালো করে মাখলে কিন্তু খুব সুন্দর হবে ডোটা, সেখান থেকে লুচিগুলো খুব ভালো হবে। এবার এখান থেকে আমি ছোট ছোট লেচির আকারে কেটে নিয়েছি, আর এইভাবে দু হাত দিয়ে ঘুরিয়ে আমি লেচিগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো লেচি আমার তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে বেলে নেব। তো বেলার জন্য বেলুন চাকির মধ্যে একটুখানি তেল মাখিয়ে নিচ্ছি। লেচিগুলোর মধ্যে একটুখানি তেল মাখিয়ে এগুলোকে বেশ সুন্দর সুন্দর করে বেলে নিতে হবে। চেষ্টা করবেন চারিদিকে যেন সমান হয় লুচি বেলার। আমরা যেভাবে লুচি বেলি ঠিক সেইভাবে বেললে কিন্তু হবে। আমি পাতলা করে এটাকে বেলে নিয়েছি। আর ভাজার জন্য কড়াইতে বেশ খানিকটা তেল হাই ফ্লেমে গরম করে নিয়েছি। আর হাই ফ্লেমেই কিন্তু লুচিগুলোকে ভাজতে হবে, না হলে কিন্তু লুচিগুলো ফুলবে না। একটা লুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। দেখুন হালকা করে চাপ দিলে কিন্তু লুচিটা ফুলে উঠছে। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এবার উল্টে দিয়ে অপর পিঠেও ভালো করে ভেজে নিচ্ছি। আমার একটা লুচি ভাজা হয়ে গেল। এবারে আমি লুচিটাকে তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি সব কটাকে ভেজে নেব। তো দেখলেন তো কত সহজে রেসিপিটা, কিন্তু খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তো অবশ্যই যে কোনো ব্রেকফাস্টের দিন এটা ট্রাই করবেন। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন recipe শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাবো নতুন কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।